বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তবে তো মজা পাবে।
জিওতে আপনাকে স্বাগত জানাই। বলুন, আপনাকে কিভাবে হেল্প করতে পারি?
কি আর বলবো, দুদিন ধরে পটি গেছি, কিন্তু কিছুতেই পটি হচ্ছে নাই, শুধু এই রকম আওয়াজ হচ্ছে। দেখুন কিছু যদি হেল্প করতে পারেন।
এই যে দেখুন, এইসব পার্সোনাল কথা কিন্তু এখানে বলবেন না একদম।
আপনি তো এখনই বললেন, বলুন আপনাকে কিভাবে হেল্প করতে পারি। আর এখন কেমন পাল্টি মারছেন?
হ্যাঁ বলেছি, কিন্তু সেটা আমাদের রিচার্জ প্ল্যান সংক্রান্ত যদি কোনো এনকোয়ারি থাকে তাহলে সেটা বলুন।
ও তাইলে দেখুন তো, আমার জিওর ফোনের নেট তো কেন বন্ধ হয়ে গিয়েছে। শালা কত কষ্ট করে ইনস্টাগ্রামে একটা গার্লফ্রেন্ড পটাইছি, কিন্তু আপনাদের এই বাজে নেটের চক্করে দেখছি গার্লফ্রেন্ডটাও হাতছাড়া হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি যা দেখতে পাচ্ছি আপনার যে হ্যাপি নিউ ইয়ার রিচার্জ প্যাকটা ছিল ওটার ভ্যালিডিটি 31শে মার্চ পর্যন্তই ছিল, বুঝলেন কি না? তো ওটা শেষ হয়ে গেছে বলেই আপনার নেটটা কাটা হয়ে গেছে।
কিন্তু হ্যাপি নিউ ইয়ার তো 31শে ডিসেম্বর হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের অফারটা বাড়ানো হয়েছিল তাই আর কি।
অফারটাকে কে বাড়াইছিল?
ওই মুকেশ আম্বানি।
উয়ার ক্যালেন্ডার কি 31শে মার্চে শেষ হয় নাকি? উয়ার বছর শেষ হচ্ছে 31শে মার্চে, উয়ার মাস শেষ হচ্ছে 28 দিনে, কখনো কখনো আবার 24 দিনেও মাস শেষ হয়ে গেছে। উয়ার কি ক্যালেন্ডার ছাপানোর নিজের কারখানা আছে নাকি? গোটা পৃথিবীর ক্যালেন্ডার তো এক, আর উয়ার ক্যালেন্ডার তো পৃথিবী ছাড়া।
দেখুন, অত শত আমি জানি না। আপনি যদি এই অফারটি চালু রাখতে চান তাহলে এক্ষুনি 303 টাকার জিও প্রাইম রিচার্জটা করতে হবে, ব্যাস।
বলি ওই খুচরা 3 টাকাটা কি অনন্ত আম্বানির আশীর্বাদের জন্য লিখছে নাকি?
ওটা আমাকে কি শুধাচ্ছেন? আম্বানিকে যে শুধান গা।
ও কোথায় থাকে?
মুম্বাইয়ের বান্দ্রাতে।
কিন্তু ওখানে তো শাহরুখ খান থাকে বলে শুনেছি।
হ্যাঁ, ওখানে আম্বানিও থাকে।
তোমাদের আম্বানির কি ফ্রি জিও দিয়ে দিয়ে ভিখারি হয়ে গেল নাকি, যে শাহরুখের ঘরে গিয়ে থাকতে হয়েছে?
আবে, বান্দ্রাতে শাহরুখ নিজের ঘরে থাকে আর আম্বানি নিজের ঘরে থাকে। তোর যদি হ্যাপি নিউ ইয়ার অফারটা লিয়ার থাকে তো এখনই 303 টাকা ঢিলা কর।
ঢিলা কর? 303 টাকা টাইট কখন ছিল?
আবে শালা, ঢিলা কর মানে 303 টাকা পকেট থেকে বার কর।
কিন্তু তোর পকেট থেকে আমি কেন টাকা বার করব?
আবে শালার বাপ বড় শালা, নিজের পকেট থেকে 303 টাকা বার কর আর আমাদিকে দে।
ছি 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 ছি। বড় ভাই, ভিক্ষা এমনি করে চাইতে নাই, তাহলে কেউ দিবে নাই। ভিক্ষা সবসময় ভদ্র নম্রভাবে চাইতে হয়।
ওসব ভিক্ষা টিক্ষা ছাড়, রিচার্জ করার আছে তো বল, আর না হলে 1 2 3 বলে ফোনটা রাখ।
কেন? যদি 456 বলে ফোনটা রাখি তাইলে চলবে নাই?
আবে শুয়ার কি ভাতিজা, রিচার্জ করার আছে তো বল, আর না হলে ফোনটা রাখ।
আমার মা বলে কোনো কিছু কেনার আগে 10 বার ভাবা উচিত।
তাহলে ফোন রাখ, তারপরে যত খুশি ভাব, আমার কাজের জায়গায় পা ঢুকাস না।
ই বাবা, কাজের জায়গায় কি করে পা ঢুকাই? পা তো জাঙ্গিয়ার মধ্যে ঢুকাই।
তাহলে জাঙ্গিয়ায় পা ঢুকা।
কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে, তোর জাঙ্গিয়ায় আমি কেন পা ঢুকাবো?
আবে শালা, নিজের জাঙ্গিয়ায় পা ঢুকা। প্লিজ প্লিজ এখন ফোনটা রাখ, আমার এখন শান্তি চাই।
কিন্তু শান্তি তো আজ আমাদের ঘরে কাজে আসে নাই।
শালা শালা ঢাক্কান, চুপ কর বলে দিছি। এবার কিন্তু আমার চরম রাগ উঠছে বলে দিছি।
তো বলি সিঁড়ি দিয়ে উঠছে না লিফট দিয়ে উঠছে?
আর যদি তুই একটাও ফালতু প্রশ্ন করেছিস নাই, তাহলে তোকে তোর ঘরে যেয়ে মেরে আসবো বলে দিছি।
আর যদি দুটো প্রশ্ন করি?
তাহলে এবার আমি সুইসাইড করে নেবো।
তুই মাঝরাতে একা উঠে শুশু করতে পারিস যে সুইসাইড করবি?
বাপ আমার, আমি সুইসাইড করবো নাই, তুই আমার নতুন জীবন দিলি, ব্যাস হলো।
ও, তোকে নতুন জীবন দিলাম, তাহলে পুরানো জীবনটা নিয়ে কি করবি?
পিছনে ঢুকাবো, হলো। চল ফোনে রাখ।
তা বলি নিজের পিছনে ঢুকাবি না আম্বানির পিছনে ঢুকাবি?
ওই মা, হার্ট অ্যাটাক, গেলাম রে।
হ্যালো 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 হ্যালো, কোথায় গেল সব? কেউ কি আমাকে বলবে আম্বানির ঘরটা কোথায়? উহাকে একটা ক্যালেন্ডার দেওয়ার আছে যে। বন্ধুরা, তোমাদের যদি cartoon ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যদি তোমাদের সত্যিই মনে হয় রিচার্জের দাম এত বৃদ্ধি না পেয়ে একটু কমা উচিত, তাহলে এই ভিডিওটিকে পরিবার পরিজনদের মধ্যে বেশি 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 করে শেয়ার করে দাও। আর জানাতে ভুলো না কিন্তু ভিডিওটা কেমন লাগলো। আজ তবে আসি, টাটা।